আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আয়া সরকার, APlus Export গ্যালারির ফিউচার ওনার। আমি আজকে আপনাদেরকে কিছু গার্লসের সোয়েটার দেখাবো, যেগুলো খুবই রিজনেবল প্রাইসে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই আরামদায়ক। এই সুন্দর সুন্দর সোয়েটারগুলো মাত্র 150, 200, সর্বোচ্চ 250-র ভিতরে পেয়ে যাচ্ছেন। এই সোয়েটারগুলো ইউরোপের শীত প্রধান দেশের জন্য তৈরি করা, যা আমাদের দেশের শীতের জন্য এর চেয়ে বেস্ট আর কিছুই হতে পারে না। তো গাইস দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটা হুডি। এই দেখেন কত সুন্দর হুডি, আর এটা এতটা কমফোর্ট, আপনারা কিন্তু ধরেই বুঝে যাবেন, ধরলেই বুঝে যাবেন এটা যে কতটা কমফোর্ট। আর এই দেখেন আমিও কিন্তু একটা পরে আছি, নাইস কোয়ালিটির, কমফোর্ট কোয়ালিটির একটি সোয়েটার। তো এরপরে আপনাদেরকে দেখাই, এই দেখুন কতটা সুন্দর কালারের একটি কমফোর্ট সোয়েটার, এটাও কিন্তু অনেক কমফোর্ট, অনেক আরামদায়ক। এই দেখুন নেভি ব্লু কালারের ভিতরে যদি নিতে চান কোনো সোয়েটার, এই যে দেখুন এটাও কিন্তু অনেক কমফোর্ট। তারপরে যে ব্ল্যাক কালার আছে আমাদের কাছে, নাইস কোয়ালিটির, নাইস প্রিন্টের। তারপর এই দেখেন একদম সফট, নরম, একদম তুলার মতো সফট। তারপর এই যে আরেকটা সাদা আছে, এটাও কিন্তু নিতে পারেন, অনেক সুন্দর। তারপর এই যে প্রিন্টের মধ্যে, স্টেপের মধ্যে দেখেন কালো আর সাদা মিলিয়ে দেখতে পাচ্ছেন, এটাও নিতে পারেন। গোলাপি কালার সব মেয়েদের পছন্দের, এই যে প্রজাপতির প্রিন্ট করা, এটাও নিতে পারেন। তারপরে এই যে সাদা কালার প্রিন্ট করা, বোতাম সিস্টেম, একটা টেডি বিয়ার আছে এটার ভিতরে। তারপরে গাইস দেখুন আরেকটি স্টেপ স্টেপ করা কত সুন্দর সোয়েটার, এটা কিন্তু অনেক কমফোর্ট, অনেক আরামদায়ক। এরকম ধরনের অনেক সোয়েটার আছে যে আপনারা দেখলে মন চাইবে একটা নিতে, একটা নিলে আপনাদের 10টা নিতে মন চাইবে, এতটা সুন্দর। তো গাইস দেখুন এটা কত সুন্দর সোয়েটার, তাও আবার ফ্রক, দেখতেই পাচ্ছেন কতটা কমফোর্ট, কতটা আরামদায়ক। আর এখানে কিন্তু চিকচিকও করছে। তো গাইজ আমার যদি একটা বোন বা গার্লফ্রেন্ড থাকতো আমি তাদেরকে অবশ্যই গিফট করতাম, কিন্তু আনফরচুনেটলি আমার বোনও নাই, আমার গার্লফ্রেন্ডও নাই। এখন আমি চিন্তা করতেছি আমি কাকে দিব। তো গাইজ দেখতেই পাচ্ছেন একটা কমলা কালারের ভিতরে একটা কালার আছে, পিঙ্ক কালারও আছে একটা, ঠিক আছে। এরপরে গাইজ দেখেন এই যে একটা সোয়েটার, এটাও অনেক সুন্দর, কিন্তু এটা কিন্তু এল সাইজের, এটা কিন্তু একটু বড়দের সোয়েটার, বড়দের লেডিস সোয়েটার। এই যে ক্রিসমাসের মধ্যে এই দেখুন একটি গাছ করা, ক্রিসমাসের মধ্যে লাল কালার, একদম অনেক সুন্দর এই সোয়েটারটি, এটি কিন্তু আপনারা শীতকালের জন্য নিতে পারেন। তো গাইজ আজকের ভিডিওটি এটুকু পর্যন্ত। যদি আমার দেখানো পোশাকগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই APlus Export গ্যালারির পাশে থাকবেন। আর এর পরের ভিডিওতে, নেক্সট ভিডিওতে কাকে দেখতে চান, ছেলেকে নাকি বাবাকে, তো কমেন্টে জানাবেন অবশ্যই। তো গাইজ আজকের ভিডিওটি এটুকু পর্যন্তই, গুড বাই।